মাত্র নিরানব্বই টাকায় যদি খাসির কাচ্চি পাওয়া যায় তাহলে কেমন হয় বলো তো? সাথে যদি একশো বিশ টাকায় গরুর তেহেরি, তাইলে তো আরও জমে যায়। তো এই যে তাদের নিরানব্বই টাকায় এক প্লেট খাসির কাচ্চি, সাথে গরুর তেহেরি, ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। তো আমি অফারটা দেখে আর লোভ সামলাইতে পারিনি, কারণ অফারটা থাকবে আর এক সপ্তাহ মাত্র। তো চাইলে তোমরাও যেয়ে খাইতে পারো। তো আমি এখানে অর্ডার দেওয়ার পরে বসেছিলাম, আর এখানে আমি তাদের মেনু কার্ডটাও তোমাদেরকে এক ঝলক দেখাই দিলাম। সাথে তাদের বসার স্পেসটাও তোমাদেরকে দেখাই দিচ্ছি। খুব বেশি বড় না, চাইলে বসা যাবে আর কি, বসে খাওয়ার মতো অবস্থা আছে। আর পরিবেশটা অনেক ছিমছাম, ভালোই। আর এই যে তাদের পাতিল ভর্তি কাচ্চি, দেখো দেখতে কতটা লোভনীয় লাগতেছে। ব্যাপারটা আমার কাছে একদম জমে ক্ষীরের মতো হয়ে গেছে। আর কাচ্চিটা অনেক ঝরঝরেও ছিল, দেখতেই তো পাচ্ছ তোমরা কেমন ঝরঝরে। সাথে এই যে তাদের তেহেরি, তেহেরিটাও ভালো লাগছে, কিন্তু আমার তেহেরির থেকে কাচ্চিটা বেশি মজা লাগছে। এই যে তাদের এইখানে প্লেন পোলাও পাওয়া যায়, তোমরা যে যেটা খাইতে পছন্দ করবা সেটাই পাবা। সাথে তাদের এইখানে দুই ধরনের রোস্ট দেখলাম আমি, একটা হচ্ছে সোনালী মুরগির রোস্ট আর একটা ছিল ব্রয়লার মুরগির রোস্ট। এটা হচ্ছে তাদের ব্রয়লার মুরগির রোস্ট। দেখো দুইটাই দেখতে কতটা লোভনীয় লাগতেছে। ওয়েট ওয়েট, তাদের এখানে আরো একটা জিনিস পাওয়া যায় যেটা ছাড়া বাঙালির খাবার একদমই অসম্পূর্ণ থাকে, সেটা হচ্ছে গরুর মাংস। এটা হচ্ছে তাদের গরুর রেজালা, যেটা দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আর অনেক তেল ছিল যদিও। আর এটা দুইটার দুই পিসের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, চাইলে তোমরা এটাও নিতে পারো। তো এইখানে আমার খাবার চলে আসছে। আর গাইস তোমাদের জন্য একটা দুঃসংবাদ, যেটা হচ্ছে আমি খাবারের রিভিউ দিতে মানে সেইগুলোও ভিডিও করছিলাম, কিন্তু আফসোসের ব্যাপার সেইগুলো আমার ডিলিট হয়ে গেছিলো। আর এটার লোকেশন হচ্ছে মফিজ পাগলার মোড়, ঢাকা বিরিয়ানি হাউস। চাইলে তোমরাও যেয়ে ট্রাই করতে পারো। আল্লাহ হাফেজ।